রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো, আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে, Radhika Vlogs। তো এখন বাজে সকাল 10টা মতো হবে। আর সকালে কিন্তু বাসি কাজকর্ম সেরে আমার মাথায় একটু হেনা করেছিলাম। তো জানোই তো কীরকম অসুবিধা লাগে হেনা করলে। আর একটু পাতলা হয়ে গেছিলো বন্ধুরা, একদম গায়ে মানে মানে বেয়ে বেয়ে পড়ছে একদম টপ টপ করে। তো রান্না তো করতেই হবে বন্ধুরা, তো রান্নাটা বসিয়ে দিলাম চা খেয়ে। তো সকালে চা তো বিস্কুট দিয়েই খাওয়া হয়েছে। বাবা চা আর পাউরুটি দিয়ে চা খেয়ে বাবা চলে গেছে হসপিটাল। তো মা আছে হসপিটালে, তো দুবেলাই যাওয়া আসা করছে বাবা। বাবাকে আবার একটু কিছু দিয়ে দিলাম, মানে রুটি বানিয়ে মার জন্য। তো এইদিকে লাউ সবজি আমার হয়ে গেল মাছের মাথা দিয়ে। তারপর চলে আসলাম আজকে লাউয়েরই আইটেম সব কিছু। লাউয়ের চোখলো আলু দিয়ে ভাজা করব, সেটা কেটে নিচ্ছি। তো সকালে আমার রান্নাটা না করলে এদিকে আবার দেরি হয়ে যায় পরে। তো এই যে দেখো ডাল বসিয়ে দিলাম, ডালটা হচ্ছে ফাটা ফাটা হয়ে গেছে। এদিকে লাউয়ের চোখলো আর আলুটা ভেজে নিচ্ছি। আর এটা খেতে না খুবই ভালো লাগে। লাউয়ের কিছুই মানে ফেলা যায় না বন্ধুরা, সবই খাওয়া হয়। তো এইদিকে ভাজিটা বসিয়ে দিয়ে ডালটা ফুটছে, আমি বিছানাটা তুলে নিচ্ছি। বিছানাটা আমার বাবা ঠিক করে গেছিলো, কিন্তু আমার না পছন্দ হয় না, নিজে না করলে না কোনো কাজ মনে হয় কি পরিষ্কার হচ্ছে না। তো এই যে দেখো, হ্যাঁ, বিছানাটা আমি আবার তুললাম। তারপর চলে আসলাম এদিকে ডালটা সম্বার দিতে। মুসুর ডাল যেহেতু একটু পাতলা করে করছি পেঁয়াজ সম্বার দিয়ে, আর একটু লাউ ছিল সামনের দিকটা সেটা কেটে নিয়েছে। আর এই যে দেখো আমার রান্না হয়ে গেছে। এখন হাজব্যান্ডের জন্য ভাত বেড়ে নিচ্ছি, ওকে ভাতটা দিয়ে দিব, ও অফিসের জন্য রেডি হয়ে গেছে। আর এই যে দেখো আমার কিন্তু রোজের একই কাম, সকালে উঠে রান্না করা, তারপরে যে অফিস চলে যায়, তারপর আমার কাজকর্ম, পুজো সব কিছু। তো এই যে দেখো ওকে ভাত দিয়ে দিচ্ছি, ভাত দিয়ে দিয়েছি। তো আমার পুরনো বন্ধুদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর যারা আমার নতুন বন্ধু তাদেরকে যদি আমার ব্লগটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো এই যে দেখো অফিসে চলে গেছে, তারপর চলে আসলাম আমি রান্নাঘরটা পরিষ্কার করার জন্য। তো গ্যাসটা আগেই মোছা হয়ে গেছে, এখন রান্নাঘরটাও মুছে নিলাম। মুছে তো রান্নাঘরটা মুছে এইদিকে দেখো বাইরে এই কুকুরটা না মানে খুবই মিশুকে, কিন্তু ওর জন্য আমার মনে হয় কি ওকে যে কখন ভগবান নিয়ে যাবে, নিয়ে গেলেই ভালো হতো। তো এত প্রবলেম ওর, মানে একটা কিছু একটা বেমার হয়েছে, খেতে চায় না, কিন্তু তাও খুবই মিশুকি, মানে ছোটো থেকে আমাকে দেখছে, আমাদের পাড়ারই। কিন্তু ওই যে পাউরুটিগুলো দিলাম সেগুলো খেলো না, ওর শরীরের একটা যন্ত্রণা আছে তার জন্য। জানি না কেন যে কোনো কুকুর দেখলেই আমার ছোটো থেকে মানে মনটা খুশি হয়ে যায়, মানে হাসতে ইচ্ছে করে ওদেরকে দেখলে, যতই মনে দুঃখ থাকুক।
তো এই যে দেখো আমার বাসনটা রান্না করার পরে, খাওয়া দাওয়ার পরে সকালের যা বাসন ছিল রান্নাঘর পরিষ্কার করে মেজে নিলাম। তারপরে এই যে দেখো চলে আসলাম বড় ঘরে, ছেলে শুয়ে শুয়ে মোবাইল দেখছে, আর এখনই ওদের দিন, আর কি বলবো বলো, ওরা তো এসব বোঝে না। তো এই যে দেখো আমি ঘরটা ঝাড়ু করে, আজকে মুছবো না, উঠানটা ভালো করে ঝাড়ু করে নিচ্ছি, করে তারপর কাপড় আছে কটা ধোবো। আর এই যে দেখো এটা হলো একটা সোনা পাপা, আমাদের বাড়িতেই ও মানে ওরা থাকে, খুবই ভালো বন্ধুরা, মানে কি বলবো, ওর মাও খুব মিশুকি। তো এই যে দেখো জল দিয়ে কি সুন্দর খেলা করছে, খালি জলটা ফেলছে গামছা পরে, তো দেখতে ভালোই লাগছিল। তো সেটা আমি ভিডিওর মধ্যে উঠে গেল আর কি, স্নান করার সময় ভিডিও হয়ে গেল। তো সেও দেখছিল যে এটা কি দেখা যাচ্ছে, আমি স্নান করছি এখানে দেখা যাচ্ছে। তো যাই হোক ও স্নান করে চলে গেছে সোনা পাপা। আর এদিকে দেখো আমি কাপড় তো রোজ থাকেই আমার, হ্যাঁ, এক বালতি কাপড় হবেই হবে। তো দেখো মাথা দিয়ে কি অবস্থা হচ্ছে, মানে ঘেমে, মানে এদিকে ঘাম এদিকে হেনা করেছি, আর হেনাটা করলে আমার এরকম হয়, আর তার মধ্যে রোদ ওঠেনি, শুকোচ্ছেও না বন্ধুরা। তো এই যে দেখো কাপড়টা ধুয়ে তারপর স্নান করে চলে আসলাম ঠাকুর ঘরে। স্নান করার পরে এত শান্তি পেয়েছি বন্ধুরা, কি বলবো, মানে মাথাটা হালকা হয়ে গেছে। তো যাই হোক এখানে আমি পুজোটা করে নিচ্ছি এখন। পুজোটা করার পরে মানে এত জোরে খিদে পেয়ে যায় কি বলবো, যতক্ষণ অবধি পুজো না করি আমার অত খিদে পায় না, কিন্তু পুজো করার পরে পুরো খিদে পেয়ে যায়। তো এই যে দেখো ভাতটা বেড়ে নিচ্ছি, আর বাবাও হসপিটাল থেকে চলে আসছে, বাবার জন্য ভাত বেড়ে নিচ্ছি, তারপর আমিও ভাত খাবো। তো বন্ধুরা তোমরা প্লিজ আমার পাশে থেকো, আমি যতটুকুন পাচ্ছি আমার লাইফস্টাইল তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে দেখো বাবাকে ভাত দিয়ে দিয়েছি, তারপর শাশুড়ি মার জন্য একটু তরকারি নিয়ে গেলাম, শাশুড়ি মাও খেতে বসে গেছে। তো শাশুড়ি মাকে তরকারি দিয়ে এসে তারপর আমি ভাত বাড়বো, আমার ভাত। তো আমার ভাতটা এখন বেড়ে নিচ্ছি বাবাকে ভাত দিয়ে। তো যাই হোক মার চোখের অপারেশনটা ভালোই হয়েছে, তো চলে যাবে, হ্যাঁ দুদিনের মধ্যেই চলে যাবে বাবা। তো এই যে দেখো আমার ভাতটাও নিয়ে আসলাম, তারপর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর একটু রেস্ট করে নিলাম। তারপর এই যে দেখো পড়তে চলে এসছে, এই যে দেখো খুব সুন্দর ও কিউটি, কিন্তু ও পড়াশোনাতেও ভালো। তো যাই হোক আমার টিউশনি শুরু হয়ে গেল এখন, স্টুডেন্টরা এসে গেছে, আজকে তিনজনই এসছে। তো এতদিন ওরা ঘুরতে গিয়েছিল, স্কুল বন্ধ ছিল তার জন্য, তো কষ্টটা আমারই হবে বন্ধুরা। তো পড়াগুলো তো অনেক পিছিয়ে গেছে, সেগুলো মানে আবার মানে বেশি বেশি করে পড়াতে হবে। তো এই যে দেখো ওরাও পড়ছে। তো আজকের জন্য আমার ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। রাধে রাধে, হরে কৃষ্ণা। তো এই যে দেখো ও লিখছে। তো এখানে শেষ করছি বন্ধুরা, রাধে রাধে, হরে কৃষ্ণা।